আজকের ভিডিওতে বলা বিষয়গুলো এবং এর আগে পূর্বের যে যত্নের বিষয়গুলো যদি আপনারা মেনটেন করেন ইনশাল্লাহ আট মাসের গর্ভবতী গাভীর যত্নের এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনার বাছুরের ঠ্যাং ধরে টানাটানি করতে হবে না, গর্ভফুল টেনে ছিঁড়ে বের করতে হবে না ইনশাল্লাহ। কোনো ধরনের জটিলতা ছাড়াই বাছুর হবে ইনশাল্লাহ, খুব স্বাস্থ্য সবল সুন্দর বাছুর হবে ইনশাল্লাহ। একজন ভাই প্রশ্ন করেছেন যে আট মাসের গর্ভবতী গাভীর কী কী যত্ন করতে হবে, এটা নিয়ে একটা ভিডিও করবেন, এই জাতীয় একটা প্রশ্ন। তো প্রথম কথা হচ্ছে আট মাস অর্থাৎ তিরিশ দিনে যদি এক মাস হয় তাহলে তিন আটে চব্বিশ অর্থাৎ দুইশো চল্লিশ দিন হয়ে গেছে। এরকম একটা গাভীর যত্ন খুবই যত্ন করে খুবই যত্ন আত্তির করতে হবে এই সময়টা। তার খুবই খেয়াল করে কথাগুলো শোনার চেষ্টা করেন। খুবই গর্ভবতী গাভীর ক্ষেত্রে নতুন খামারি বা পুরাতন খামারি যারাই হন, কারণ বেশিরভাগ আমাদের দেশের নব্বই ভাগ খামারি এই কথাগুলো জানে না যেগুলো আমি বলতে যাচ্ছি। কারণ হচ্ছে আপনার এই গাভীটার অর্থাৎ আট মাস যেই গাভীটা হয়ে গেছে অর্থাৎ দুইশো তেইশতম দিন দুইশত তেইশতম দিন অর্থাৎ ইনসিমিনেশন করানোর দুইশো তেইশতম দিন থেকে গরুকে ড্রাই অফ নিয়ে যেতে হবে, অর্থাৎ ষাট দিন আগে ড্রাই অফ করতে হবে। ড্রাই অফ কি, এই সময়টাতে গাভী থেকে দুধ দোহানোটা বন্ধ করতে হবে। এটার সুবিধা কি, আপনি বলতে পারেন যে ভাই দুধ দিচ্ছে গরু আমি বন্ধ করবো কেন? হ্যাঁ বন্ধ করবেন। এই সময়টাতে দুধ বন্ধ করলে পরবর্তী যখন গিয়ে বাছুরটা দেবে, বাছুরটা দেওয়ার সময় গাভীর সেরকম কষ্ট হবে না, অর্থাৎ বাছুরটাও মায়ের পেটে ঠিকমতো বড় হইতে পারবে। কারণ আপনারা জানেন প্রথম আট মাসে না যতটুকু বাড়ে শেষের সময় কিন্তু তার চেয়ে বেশি বাছুরটার গ্রোথ হয়, পঞ্চাশ ষাট ভাগ পর্যন্ত গ্রোথ হয় শেষের সময়। তো এই সময়টা ড্রাই অফ রাখলে বাছুরটা ভালো গ্রো হবে। আর সবচেয়ে বড় কথা ওলানটা রেস্ট পাবে। ওলানটা রেস্ট পাওয়ার ফলে কি হবে, পরবর্তী ল্যাকটেশনে বা গাভীটা যখন পরবর্তীতে গিয়ে বাছুর দেবে সেই সময়ে এই গাভীটা ওলানটা আবার প্রস্তুত হবে পরবর্তী ল্যাকটেশনে বা পরবর্তী বছরে আপনাকে দুধ দেওয়ার জন্য। তার মানে আট মাস হয়ে গেলে আপনার প্রথম যত্নটা কি বুঝতে পারছেন? আপনার প্রথম যত্ন হবে গাভীকে আপনি ড্রাই অফ করবেন, দুধ দোহন করা বন্ধ করবেন। এরপরে হচ্ছে এই সময়টাতে বাছুর যেহেতু বড় হয় এই সময়টাতে প্রচুর পরিমাণ গরুকে ঘাস খাওয়াইতে হবে। এই সময়টাতে গরু খাইতে পারবে কম, কিন্তু তার খনিজ এবং মিনারেলসের চাহিদা থাকবে বেশি, যেহেতু বললাম বাছুরটা দ্রুত বড় হবে। তো এই সময় গরুকে পর্যাপ্ত পরিমাণে বা বেশি পরিমাণে ঘাস দিতে হবে। বেশি পরিমাণে ঘাস খাওয়াইলে কী হবে, গরুটা কন্টিনিউ জাবর কাটবে, এতে করে আপনার বাছুরের গ্রোথটা ভালো হবে, বাছুরটা ভালো হবে ইনশাল্লাহ। তো দ্বিতীয় যত্ন আপনি কি পাইলেন আপনার আট মাসের গর্ভবতী গাভীর জন্য? দ্বিতীয় যত্নটা পাইলেন আপনি যে প্রচুর পরিমাণে ঘাস লতাপাতা খাওয়াইতে হবে। তৃতীয় গর্ভবতী আট মাসের গর্ভবতী গাভীর জন্য তৃতীয় যত্নের যেই কথাটা আমি বলবো সেটা হচ্ছে যে একই রোগ ব্যক্তি বিশেষে, অর্থাৎ দুর্বল লোকের জন্য এক চিকিৎসা, সুস্থ মানে শারীরিকভাবে শক্ত লোকের জন্য কিন্তু এক চিকিৎসা, বৃদ্ধের জন্য এক চিকিৎসা, আবার হচ্ছে শিশুর জন্য এক চিকিৎসা। তো আমি এই পর্যায়ে এসে বলতে চাই যে এখন বললাম যে প্রচুর ঘাস খাওয়াবেন, অথচ এমন অনেকেই আছেন যাদের কোনো ঘাস নাই, এক মুষ্টি ঘাসও দিতে পারেন না। তো তাদের জন্য কি হবে? আমি প্রথমে বলবো ভাই, যারা নতুন ভাবতেছেন তারা খামার করার আগে ঘাস করেন, ঘাস রেডি হলে এরপরে আস্তে আস্তে গরু নিয়ে আসেন। তো যাই হোক, যার নাই এই মুহূর্তে তিনি কি করবেন? যার ঘাস নাই আপনি এই সময়টাতে, গর্ভবতী গাভীর এই সময়টাতে গরুকে বাজার থেকে কেনা, বাজার থেকে ক্যালসিয়াম, লিকুইড ক্যালসিয়াম কিনতে পাওয়া যায়, এরকম ক্যালসিয়াম কিনে এই দুইশো একষট্টি দিন হওয়ার আগে, হ্যাঁ দুইশো একষট্টি দিনের আগে ক্যালসিয়ামের ডোজটা পুরো করে ফেলেন। এক্ষেত্রে আপনি লিকুইড ক্যালসিয়াম কিনতে পাওয়া যায় বাজারে, বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম আছে, এক লিটার একটা বোতল এনে দশ দিনে খাওয়াই দেন। এটা দেশি গরু হলেও বড় বা আপনার ফ্রিজিয়ান গরু হলেও এটা খাওয়াই দেন। কি জন্য আপনি আবার অনেকেই বলতে পারেন, কারণ বিতর্ক বেশি, অনেকেই বলবেন যে হাইপোক্যালসিয়াম হবে কিনা বা ক্যালসিয়ামের পরিমাণ বেশি হবে কিনা। ভাই, যার গরুর ঘাসেই নাই সে ক্যালসিয়ামটা পাবে কই থেকে এত অতিরিক্ত যে তার হচ্ছে হাইপোক্যালসিমিয়া হবে, এরকম হওয়ার সুযোগ কম। যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি, সেটা হচ্ছে যে যার ঘাস নাই উনি কি করবেন? জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক সিরাপ খাওয়াবেন, ক্যালসিয়ামের কথা তো আগেই বললাম। এর বাইরে হচ্ছে ডিবি পাউডার খাওয়াবেন, একটা একটা ডিবি পাউডার কিনে খাওয়ান। এই তিনটা জিনিস কমপক্ষে খাওয়ান। আর যদি আপনার ঘাস না থাকে, হুম তাহলে আপনি এই তিনটা জিনিস অবশ্যই খাওয়াবেন। আর যদি ঘাস থাকে তাহলে অবশ্যই ঘাসের জমিতে আপনি ক্যালসিয়াম কোথায় থেকে পাবেন? জিপসার, জিপসার ক্যালসিয়ামের উৎস, তাহলে এটা দেন। ম্যাগনেসিয়াম কই পাবেন? ছাই হইলেও ম্যাগনেসিয়াম বা ম্যাগ সার দেন। আপনারা যেই কাঠের চুলায় বা পাতা খড় দিয়ে বা কাঠ দিয়ে যে রান্না করার পরে যে কয়লাটা থাকে এটা দিলেও ম্যাগনেসিয়াম সারের কাজ হবে। তো এই সারগুলো দেন, জমিতে জিঙ্ক দেন, হুম তাইলে এই ঘাস থেকেই গরু জিঙ্ক পেয়ে যাচ্ছে। এই বিষয়গুলো। আর যাদের ঘাস আছে তারা কি করবেন? তারা হচ্ছে ডেইলি একশো বিশ থেকে তিরিশ গ্রাম করে ডিসিপি দিতে পারেন, তাহলে আপনার দামে সাশ্রয় হচ্ছে। আর যদি ঘাস খাওয়ানোর পরেও ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে আট মাসের গাভীর যত্ন। কারণ এর আগে আপনি কৃমিনাশক করে ফেলছেন, ভ্যাকসিনেশন আগেই করানো, কারণ শেষের যদিও কৃমিনাশক হচ্ছে গর্ভনিরাপদ, ভ্যাকসিনগুলো গর্ভনিরাপদ, কিন্তু এই যে শেষের এক দুই মাস কৃমিনাশক বা ভ্যাকসিনেশন করে গরুকে স্ট্রেসে ফেলাটা ঠিক না। হুম তো এই জন্য এই জিনিসগুলো হয়তো আপনি আগেই করছেন। তার মানে আপনি কী করবেন? আপনি শুরুতেই বললাম যেটা, যে আপনি হচ্ছে এই সময় বেশি করে ঘাস খাওয়াবেন, হুম তারপরে ভিটামিন মিনারেলসের সাপোর্ট দেবেন, তারপরে হচ্ছে যার ঘাস নাই তার জন্য ক্যালসিয়াম জিঙ্ক ডিবি পাউডার, আর যার ঘাস আছে উনি ডিসিপি খাওয়াবেন একশো বিশ থেকে তিরিশ গ্রাম, তাহলে তার জন্য এটা সাশ্রয়ী হবে। এছাড়া আপনি হচ্ছে মাসকালাই আছে না, মাসকালাই খাওয়াবেন। মাসকালাই হচ্ছে মানে পৃথিবীতে যত প্রকার ঘাস আছে, আলফা আলফা ওয়ান ঘাস তো সবচেয়ে বেশি প্রোটিন সমৃদ্ধ, এই ঘাসের সমপরিমাণ পুষ্টি আছে কিন্তু মাসকালাইয়ে। তো আপনি মাসকালাইটা জমিতে ছিটাই দিতে পারেন। যদি আপনার ওই রকম বেশি জমি না থাকে তাহলে আপনি অন্তত শেষের পনেরো দিন গাভী বাছুর হওয়ার আগের পনেরো দিন মাসকালাই খাওয়ান, তাতে করে হচ্ছে মাসকালাইয়ের গাছ সহ এটা খাওয়াই দেন, তাতে করে দেখবেন যে বাছুর হওয়ার সময় কোনো ধরনের সমস্যা হবে না, এমনকি গর্ভফুল পড়তে সমস্যা হবে না, কোনো ধরনের ঝামেলা ছাড়াই গাভীর বাছুর হবে এবং গর্ভফুল পড়বে। এছাড়া আমি বলছি যে বিভিন্ন ধরনের সামান্য পরিমাণে পুঁই শাক, লাল শাক, কলমি শাক এগুলো সামান্য পরিমাণে খাওয়াবেন, বেশি খাওয়াবেন না। বিভিন্ন ধরনের সজনা পাতা দিতে পারেন, সজনা পাতা যদি দেন তাহলে ক্যালসিয়ামটা তখন কম দেবেন। তারপরে পাকা কলা খাওয়াইতে পারেন, পাকা কলায় ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে। তো এই জিনিসগুলো বেশি খাওয়ানো যাবে না, সামান্য পরিমাণে খাওয়াইতে হবে। একটা গর্ভবতী মা আমাদের, তাকে আমরা যেরকম যত্ন করি এই গাভীটাকেও সেরকম যত্ন করতে হবে। কারণ হচ্ছে গর্ভধারণটা খুব একটা স্পর্শকাতর প্রক্রিয়া। তো এই সময়টাতে একটা বিশেষ যত্ন প্রয়োজন। গাভীটাকে মানে ষাঁড় গরুর সাথে রাখবেন না, আলাদা রাখবেন, ওকে মশামাছি থেকে বিরত রাখেন, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, গরমের দিন গোসল করায় দেন, মুখের সামনে সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা পানির ব্যবস্থা রাখেন, পানিতে ভুসি পড়লে নষ্ট হইতে পারে, খাদ্যকণা পড়লে চব্বিশ ঘন্টা পানি দিয়ে রাখেন, ওর যখন পানি লাগবে ও পানি খাবে। হ্যাঁ, এভাবে যদি আপনি যত্ন করেন ইনশাল্লাহ খুব ভালো, আশা করি খুব ভালো একটা বাছুর পাবেন ইনশাল্লাহ। খুব সহজে বাছুরের ডেলিভারি হবে এবং গর্ভ বাছুরের ঠ্যাং ধরে বা গর্ভফুল ধরে টানাটানি করতে হবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।